কয়েকদিন আগে একটা আলোচনাতে আমি বলেছিলাম যে শেখ মাহেদি এই বিপিএল এর সবচাইতে ইম্প্যাক্ট কিংবা বেস্ট অলরাউন্ডার কিনা। অন্তত রাজশাহীর বিপক্ষে প্রথম কোয়ালিফায়ারে অল ইম্পর্টেন্ট টাইমে উইকেটে এসে নয় বলে উনিশ করে ম্যাচ জিতিয়ে যে ইম্প্যাক্টটা দেখালেন, সেটা বোধহয় আবারও প্রমাণ করছে শেখ মাহেদি এই বিপিএল এর সবচেয়ে impact allrounder. Very well done Sheikh Mahedi, very well done Chattogram. যে দলটাকে নিয়ে সবচেয়ে বেশি নিন্দা, গালমন্দ, ট্রল হয়েছিল, সেই দলটাই সবার আগে বিপিএল এর ফাইনালে। ভালো ক্রিকেট খেলে অবশ্যই কংগ্রেচুলেশনস চট্টগ্রাম।
বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম electrolyte drinks Active Plus. Be hydrated, stay active.
ম্যাচটা যারা দেখেছেন তারা তো মিরপুরের উইকেটের চরিত্র বুঝেই গেছেন। লিটন উইকেটের সমালোচনা করেছেন এবং মিরপুর তার পুরনো চেহারা ফিরে পেয়েছে। অর্থাৎ এখানে যদি আপনি কোনো মতে এখন যে উইকেটগুলো দেখলাম আমরা এলিমিনেটর এবং কোয়ালিফায়ারে মঙ্গলবারের ম্যাচে একশো তিরিশ পঁয়ত্রিশ করলেই মোটামুটি বিরাট স্কোর করে ফেলছেন আপনি। আপনি যদি ব্যাটিংয়ের ইনিংসটা দেখেন রাজশাহীর, সবাই স্ট্রাগল করেছেন এক্সেপ্ট আব্দুল গাফফার সাকলাইন। তার পনেরো বলে ওই কত বত্রিশ বোধ হয়, ওটা যদি না করতেন কি অবস্থা একবার চিন্তা করেন। অথচ রাজশাহী এই টুর্নামেন্টের সবচাইতে সবচাইতে ফর্মেডেবল এবং একই সঙ্গে কনসিস্টেন্ট দলগুলোর একটা। তামিম রান পেয়েছেন, কিন্তু তারপরে যদি আপনি দেখেন শান্ত, মুশফিক বা আদার প্লেয়ার্স উইকেটের কারণেই হোক, রং শট সিলেকশনের কারণেই হোক, চাপের কারণেই হোক রান পাননি। এজন্যই বললাম যে ওই বত্রিশ পনেরো বলে যদি সাকলাইন না করতেন আরো কেলেঙ্কারি হইতে পারতো। ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে চট্টগ্রাম সাত বোলার ব্যবহার করেছে, সাতজন উইকেট পাইছে। তারপরও দেখেন এই যে একশো তেত্রিশ, আপাত দৃষ্টিতে আপনার মনে হবে ছোট স্কোর, সেটা চেস করার জন্য নাইম শেখ যথেষ্ট স্লো ব্যাট করেছেন, বেগ যথেষ্ট স্লো ব্যাট করেছেন, কিন্তু তাদের লক্ষ্যটা ছিল অভিন্ন। লক্ষ্যটা ছিল যে আস্তে আস্তে খেলে, কেননা উইকেট ব্যাট করার জন্য অতটা ভালো ছিল না, যেভাবে বল ব্যাটে আসার কথা সেভাবে আসছিল না। পেসাররা পরের দিকে গিয়ে বেশিরভাগ সময় স্লোয়ার বল করেছেন, বলের পেস কমিয়ে দিয়েছেন, টাইমিং করতে সমস্যা হচ্ছিল। সব মিলে তারা আস্তে আস্তে হার্ডলটা ক্রস করতে চেয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে শেষ ছয় ওভারে কত বোধ হয় চুয়ান্ন দরকার ছিল, ওই সময়ে একটা প্রেশার মাউন্ট তৈরি হয়। রিপন এসে এক ওভারে চোদ্দ বোধ হয় দিলেন, দুটো ছক্কা খেলেন। তার পরের ওভার আবার হাসান মুরাদ উইকেট নিয়ে দিলেন, সম্ভবত নওয়াজের উইকেট। এই যে পেন্ডুলামের মতো ম্যাচ এই পাশে ওই পাশে যাওয়া, ওই সময়ই দৃশ্যপটে শেখ মাহিদির এন্ট্রি। শেখ মাহিদি যখন উইকেটে তখন fifty fifty match, absolutely fifty fifty. এবং শেষ ওভারে যখন গোটা নয়েক রান দরকার তখন রিপন মন্ডলের হাতে বল। রিপন মন্ডল এই টুর্নামেন্টেই শেষ ওভারে সাত রান কিন্তু ডিফেন্ড করে পাওয়ার প্লেতে সুপার ওভারে ম্যাচ নিয়েছেন। সেই রিপন মন্ডলকে যেভাবে তিনি ছক্কা মারলেন, যেটা বলে আমি শুরু করেছিলাম, যেভাবে নয় বলে উনিশ করে ক্যাপ্টেনের সত্যিকার যে টেম্পারমেন্ট সে তার পরিচয় দিলেন শেখ মাহেদি। You are absolutely brilliant man. So এই জন্যই বলা হয় যে প্রেশার সিচুয়েশন থেকে আসলে ভালো প্লেয়ার বের হয়ে আসে, যারা প্রেশার হ্যান্ডেল করে দলকে জেতাতে পারেন কিংবা প্রেশার হ্যান্ডেল করে জয়ী হয়ে বের হতে পারেন, তাদেরকেই আসলে ভালো প্লেয়ার কিংবা টপ প্লেয়ার মনে করা হয়। শেখ মাহেদি কি you have done really well. Then again এই শেখ মাহেদি ম্যাচ জেতানোর ফলে যেটা হলো, শান্ত এবং মিরাজ দুজনের আবার মুখোমুখি হওয়ার আরেকটা সুযোগ তৈরি হলো। বাংলাদেশের টেস্ট এবং ওয়ানডে ক্যাপ্টেন দুই বন্ধু, তাদের দুজনের জন্যই তো শুভকামনা জানানো যায় না, যিনি জিতবেন তার জন্য শুভকামনা, কিন্তু প্রথম শুভকামনাটা চট্টগ্রাম এবং শেখ মাহেদির জন্য।